আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আমি দেখাবো যে এই সাইট থেকে আমি গত সাত দিনে কি পরিমাণ ইনকাম করছি সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই টাকাটা আমি অলরেডি ক্যাশ আউট করে নিচ্ছি। এখন আমার এই ক্যাশ আউটের হিস্টোরিটা যদি একটু আপনাদের দেখাই, আপনারা ডেট বাই ডেট মিলাই দেখেন। দেখেন ছয় তারিখে আমি এই টাকাটা উইথড্র করছি, তারপরে পাঁচ তারিখের উইথড্র, তারপরে চার তারিখের উইথড্র দেখতে পাচ্ছেন, তিন তারিখের উইথড্র, তারপরে এখানে দুই তারিখের উইথড্র, এক তারিখের উইথড্র এবং তিরিশ তারিখের উইথড্র। এই তিরিশ থেকে ছয় তারিখ, এই ছয় দিন, মোট ছয় দিনে আমি এই পরিমাণ টাকাটা ইনকাম করতে পারছি এই সাইট থেকে। এবং সবথেকে মজার বিষয় হলো এই সাইটে আপনার মাত্র মাত্র দুই মিনিটের মধ্যে আপনি উইথড্র দেওয়ার দুই মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। ইনস্ট্যান্ট, জাস্ট ইনস্ট্যান্ট পেমেন্ট করতেছে এরা। আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। আর ভিডিও শেষে আমি যে টাকাটা ইনকাম করছি কিভাবে করলাম সেটার একটা সিক্রেট টিপস আমি আপনাদের দেব, তাই ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আর এই ভিডিওর লিঙ্কটা পাবেন আপনার ভিডিওর ডিসক্রিপশনে এবং ফার্স্ট কমেন্টে। আপনারা সবাই লিঙ্কে ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে দেখেন এরা বলেই দিয়েছে একশো পার্সেন্ট ইনস্ট্যান্ট পেমেন্ট। হ্যাঁ, তারপরে আপনারা এখান থেকে আমার অপশনের উপর ক্লিক করতে হবে। আমার অপশনের উপর ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস পাবেন। এখানে আপনার মোবাইল নাম্বার অথবা ইমেল আইডি দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ। হ্যাঁ, এখানে মেল দেবেন, এখানে দুইটা পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড আবার দেবেন, তারপরে নিবন্ধন অপশনে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। এখানে সাকসেস, এখানে যে সাকসেস লেখাটা আসবে তারপরে আপনার নিবন্ধন অপশনে ক্লিক করবেন। আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে এই কারণে নতুন করে খুলতেছি না। বিষয়টা খুবই সহজ। দেখেন এখানে ইমেল দেবেন, এখানে পাসওয়ার্ড দেবেন, সেম পাসওয়ার্ড আবার দিবেন, তারপরে আপনার এই যে সাকসেস লেখা আসছে, তারপরে আপনারা নিবন্ধন অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এইখান থেকে আবার আমার অপশনে ক্লিক করবেন অথবা ওইখানেই পাবেন এই যে দেখেন লগ ইন, এই লগ ইন অপশনের উপর ক্লিক করে দেবেন। তারপরে আপনারা যে ইমেল বা ফোন নম্বর এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলেছেন সেম পাসওয়ার্ড দিয়ে এখানে লগ ইন করতে হবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। মনে রাখবেন লগ ইন করার জন্য এই যে সাকসেস আসতে হবে, সাকসেস আসার পরেই আপনারা লগ ইন অপশনের উপর ক্লিক করবেন। হ্যাঁ, দেখেন কত সহজে আমি অ্যাকাউন্টের মধ্যে লগ ইন করতে পারলাম। এখন আমাদের কাজ হলো প্রথমে দেখায় আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ বাইন্ড করবেন। আপনারা রেফার করে ইনকাম করার জন্য প্রথমে আপনার অ্যাকাউন্টে অ্যাক্টিভ করতে হবে। আর অ্যাক্টিভ করার জন্য একটা বা দুইটা হোয়াটসঅ্যাপ এখানে স্ক্যান করবেন, মানে বাইন্ড করবেন। বাইন্ড করার জন্য এই যে দেখেন অটো কার্যকলাপ, এই যে শুরু শুরু যে অপশন আছে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দুইভাবে করতে পারেন। আর এখানে মোবাইল নাম্বার প্রথমটার উপর ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা যে নাম্বারটা এখানে বাইন্ড করবেন সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। নাম্বারটা লেখা হয়ে গেলে আপনার এই যে কি পান এটার উপর ক্লিক করে দেবেন। একটু সময় লাগবে, আপনারা একটু ওয়েট করবেন। হ্যাঁ, দেখেন এই যে আমাকে কোডটা দিয়ে দিছে এইট এইট এবং হোয়াটসঅ্যাপ থেকে আমার এই যে একটা নোটিফিকেশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। আপনাকে একটা নোটিফিকেশন দেবে, সেটা উপর দিকে টান দিলে এই যে এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে কনফার্ম অপশনে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন আপনার কোড দেওয়ার অপশন আছে, আপনার ওইখানে এইট এইট দিছে, আপনি যে কটা ঘর আছে সবগুলোতে শুধু এইট এইট বসায় দেবেন, সব এইট, অন্য কোনো কিছু না। হ্যাঁ, বসায় দেওয়ার পর এই যে লগ ইন হচ্ছে, একটু ওয়েট করেন, আমি পুরো বিষয়টা আপনাকে আরও ডিটেলসে দেখাচ্ছি। হ্যাঁ, ফাইনালি দেখেন আমাদের ডিভাইসটা লিঙ্ক হয়ে গেছে। এই যে দেখেন লিঙ্ক ডিভাইস, এই যে গুগল ক্রোম উইন্ডোজ, আর এখন সময় হলো এগারোটা আটান্ন এম, সেটাও এখানে আসছে। হ্যাঁ, তারপরে আপনারা এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনারা আবার সেই অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। দেখেন এই যে আমাদের দেখাচ্ছে যে এই নাম্বার আমরা বাইন্ড করছি এবং অনলাইনে আছে। যদি নাম্বারটা অফলাইন হয়ে যায় আপনারা আবার একটা নাম্বার এখানে দিয়ে দিবেন অথবা অনলাইন করে দেবেন। এখন আমরা চলে আসছি আমাদের মেন ইন্টারফেসে। এখন দেখাই এইখান থেকে আপনারা নাম্বার বাইন্ড আছে না কি আছে কি না এটা কিভাবে দেখবেন। এটা দেখার জন্য এই যে মেন যে আইকন আছে এটার উপর ক্লিক করলে এই যে আপনারা সবসময় এটা দেখতে পারবেন। এখন আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমি দেখাবো আপনারা রেফার কিভাবে করবেন। রেফার করার জন্য আপনাদের অ্যাকাউন্টের মধ্যে এই যে আমন্ত্রণ যে অপশনটা আছে আমন্ত্রণের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে দেখেন কপি, এখানে আপনার শেয়ার লিঙ্কটা কপি করে দেবেন এবং এখানে আপনারা কমিশনের ব্যাপারে বলে দিছে ওরা যে এই পরিমাণ কমিশন পাবেন। হ্যাঁ, এখানে যে কপি, এই যে আপনার লিঙ্ক আমন্ত্রণ লিঙ্ক কপি হয়েছে, এই যে লিঙ্কটা কপি হয়ে গেছে, এই লিঙ্কটা আপনি সবার সাথে শেয়ার করবেন। আপনার ফেসবুকে যে বন্ধু বান্ধব আছে তাহলে দেখবেন আমার মতো আপনারাও এখান থেকে ভালো পরিমাণ একটা আর্ন করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।